নমস্কার বন্ধুরা, আজকে আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে মহাশিবরাত্রির পূজো আজ আমাদের বাড়িতে হচ্ছে। গতকাল আমি মন্দিরে করে এসেছি, আজকে বাড়িতে সবাই মিলে করবে। আমি একা কালকে মন্দিরে গিয়ে পুজো করে এসেছি, বাড়ির সবাই গেছিলো কিন্তু পুজোটা আমি করেছি, সেটার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি অলরেডি। আর আজকে আমি শেয়ার করতে চলেছি আমাদের বাড়িতে আমরা সবাই মিলে যেভাবে পুজো করব আমাদের বাড়ির ঠাকুর ঘরে, সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের সবাই ভালো, মানে সবার ভালো লাগবে। আর তো চলো হর হর মহাদেব বলে আজকে মহাশিবরাত্রির পূজো আমাদের বাড়ির কিরকম হচ্ছে তোমাদের সকলের সঙ্গে শেয়ার করে ফেলছি। অবশ্যই ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ ছোট্ট একটা লাইক করে একটা কমেন্টস করে জানিও, ভালো লাগলে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। তো চলো দেখতে থাকি।
তোমরা বুঝতেই পারছো অলরেডি আমি আজকে শাড়ি পরেছি, তো অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে শাড়ি পরে। তো দেখো আয়নার কাছে যাচ্ছি আর দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা।
যেহেতু সুতির শাড়ি একটু ফুলে ফুলে রয়েছে, কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিও আমাকে শাড়ি পরে। যদিও আমি মাঝে মধ্যেই শাড়ি পরি কিন্তু সেটা খুব কম পরি, তাই জন্যই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম এটা। তো চলো পুজোর ঘরে যাওয়া যাক আর ভিডিওটাও স্টার্ট করে ফেলি।
বন্ধুরা দেখো অলরেডি ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুর ঘরে আগে তোরা বসে পড়েছে পুজো করতে। তোরা পুজো করবে, তারপর বোন করবে, তারপর তোরার পাপা, তারপর মা, তারপর আমি। তো এইভাবে আর কি আমরা পুজো করব। আর সঙ্গে তোমাদের আজকে আমাদের বাড়ির পুজোর সঙ্গে সঙ্গে মহাশিবরাত্রির ব্রত কথা এটা আমি তোমাদেরকে শোনাবো। তোমরা হয়তো আগে আমার শিবরাত্রির একটা ব্লগে দেখেছো, আমি আলাদা করে দিয়েছিলাম, কিন্তু যারা দেখোনি বা যারা শোনোনি তাদেরকে আমি তাদের জন্য আবার আমি ওই ব্রত কথাটা আমি পাঠ করছি। তো তোমরা সবাই দেখতে থাকো আর শুনতে থাকো, আশা করছি ভালো লাগবে। কেন শিবরাত্রির সঙ্গে সঙ্গে শিবরাত্রির ব্রত কথা শোনাটাও নাকি খুব পুণ্যের ব্যাপার। তো চলো আমি ব্রত কথা পাঠ করা শুরু করছি।
শিবরাত্রির ব্রত কথা।
পুরাণকালের কথা, তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কারিত, ছিল ছায়াশুনি বীর, ফুলে ফলে শোভিত বৃক্ষ, লতা ও গুল্ম ঢাকা। পরিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিকে থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সরারা। ধ্বনিত হয়ে আকাশগঙ্গা তরঙ্গ নিদাদ। ব্রহ্মার্ষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি। এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। গন্ধর্ব, সিন্ধু, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিলেন শিব পার্বতী। একদা পার্বতী শিবকে প্রশ্ন করেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা, কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন?
আপনি
দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই, তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বললেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, সপাক নিরামিষ বা হব্যিষী ভোজন করবে। ভূমি বা বালু বিছানো যজ্ঞবেদী অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার অর্থাৎ শিবের নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃ ক্রিয়াদি করবে, অন্যান্য আবশ্যক কার্যাদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্বপত্র সংগ্রহ করবে, তারপর নিত্যক্রিয়াদি করবে। অতঃপর স্থণ্ডিলিতে মানে যজ্ঞ বেদিতে, সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্বপত্র দিয়ে আমার পুজো করবে, অর্থাৎ মহাদেবের মানে মহেশ্বর তথা শিবকে পুজো করবে। একটি বিল্বপত্র দ্বারা পুজো করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি, মুক্ত, প্রবাল বা স্বর্ণমূর্তিতে পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়া আমার পূজা করবে। পুষ্প, গন্ধ, ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে। প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পুজো করবে। এছাড়াও যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবেন। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পুণ্য লাভ হয় এবং ষোলকলায় দক্ষতা জন্মে। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বললেন, এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি, শোনো। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারের পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংস ভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হলো। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই তার দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়াতে হাতড়াতে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্লবৃক্ষ পেল। সেই বিল্লবৃক্ষে সে লতা দিয়ে তার মাংস ভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্লবৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এইভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত। দৈববশত সেই বিল্লবৃক্ষ মূলে ছিল আমার অর্থাৎ শিবের একটি প্রতীক। তিথিটি ছিল শিব চতুর্দশী। আর ব্যাধ সেই রাত্রির কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়েছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল আমার প্রতীকের ওপর। এভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রির ব্রত পালন করে ফেলল। দেবী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে আমার যে প্রীত হয়েছিল, স্নান পূজা বা নৈবেদ্যাদি দিয়েও সেই প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথির মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়ি চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরদ্বারে উপস্থিত হলো। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, জানালেন যম। আর কথা শুনে নন্দী বললেন, যমরাজ, এতে কোনো সন্দেহই নেই যে এই ব্যাধ দুরাত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রির ব্রতের মাহাত্ম্যে সে পাপমুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপায় লাভ করে শিবালোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যর কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেল। শিব পার্বতীকে আরও বললেন, এই হলো শিবরাত্রির মাহাত্ম্য। শিবের কথা শুনে শিবজয়া হিমালয়ের কন্যা পার্বতী বিস্মিত হলেন।
তিথি শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন, তারা আবার তার ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এভাবে শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হলো। মহাশিবরাত্রির তিথিতে ব্রতকথা পাঠ করলে শুভ ফল পাওয়া যায়। শিবপুরাণে মহাশিবরাত্রির ব্রত মহিমা বর্ণিত রয়েছে। শিব পুরাণ অনুযায়ী জ্ঞানত এমনকি অজান্তে মহাশিবরাত্রির ব্রত পালন করলেও শিবের আশীর্বাদ পাওয়া যায়। তাদের থেকে যমদূতরা দূরেই থাকে। মহাশিবরাত্রি তিথিতে শিব পুজোর পর এই ব্রতকথা পাঠ করা অত্যন্ত জরুরি এবং শ্রবণেও অনেক দুর্ভোগ কাটে। তো বন্ধুরা দেখো, অল্প কয়েকটি ফল নিবেদন করা হয়েছিল, আর এখানে সাবু মাখা ভগবানকে দেওয়া হয়েছিল, মানে শিব ঠাকুরকে নিবেদন করা হয়েছিল প্রসাদী হিসাবে। তো সেগুলো নিয়ে নিচে চলে এলাম। আর তারপরে তো যেহেতু আজকে মানে পরোটা ফুলকপির তরকারি করা হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে সবটাই দেখালাম। আর ব্রত কথাও তোমাদের সঙ্গে পাঠ করে শোনালাম, ব্রত কথা শিব ঠাকুরের। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের বাড়ি পুজো তোমাদের কেমন লাগলো, আমার ঠাকুরঘর কেমন লাগলো, আমাদের ঠাকুরঘর কেমন লাগলো, আমার শাশুড়ি মায়ের আর শ্বশুর বাবার তৈরি, মানে বাবা মায়ের তৈরি ঠাকুর ঘর কেমন লাগলো সেটা সবাই তোমরা কমেন্টস করে জানিও। যারা পুরনো বন্ধুরা আছে তারা তো সবসময় কমেন্টস করে, তাদের জন্যেই বিশেষ কোনো পুজো বা বিশেষ কোনো দিনে আমি পুরো ঠাকুরঘর থেকেই ব্লগটা শুরু করার চেষ্টা করি। আর ঠাকুরঘরে যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো একদিন ইচ্ছা আছে, একজন আমাকে কমেন্টস করে বলেছিল যে শুধুমাত্র ঠাকুরঘর, ঠাকুর কী কী দেবতা আছেন তাদের নিয়ে একটা ব্লগ ভিডিও করতে। সেটা তোমরাও যদি নতুন পুরনো সবাই আরও বন্ধুরা আমাকে বলো, নিশ্চয়ই সেই রকম ভিডিও আমি তোমাদের জন্য আনার চেষ্টা করব। আর আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি তোমাদের যতটা পেরেছি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, যাতে তোমাদের এবছর যারা পুজো করে ফেলেছো বা সামনের বছর যারা পুজো করবে তাদেরও কিছু উপকার হতে পারে আমার ভিডিওটা দেখে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখো। আমি আগের ভিডিওর লিঙ্কগুলো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে তোমরা উপকৃত হও। কেন আমি আগে শিবরাত্রির ব্রত কথা মন্ত্র নিয়ে একটা আলাদাই ভিডিও করেছিলাম, যেটা সত্যি খুব উপকার হবে তোমাদের। তো যাতে তোমরা পরের বছর, যারা এই বছর ভিডিওটা আমার দেখতে পারোনি, পরের বছর যাতে ভিডিওটা দেখে তোমরা কিছুটা ফলদায়ী হও, সেই জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে অবশ্যই আগের দুটো ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব, ভোলেনাথ তোমাদের সবার মনস্কামনা পূরণ করুক। আর একটা কথা তোমাদের বলছি, সমস্ত দেবতার মধ্যে আমি যতটা দেখেছি, শুনেছি, তার মাহাত্ম্য শুনেছি, বুঝেছি, ভোলা মহেশ্বর হচ্ছে সত্যিই ভোলা। একবার যদি মন দিয়ে তোমরা ডাকো না, নিশ্চয়ই ভোলা মহেশ্বর তোমাদের কথা শুনবে। ভালো কর্মের জন্য যে কোনো দেবতাই কিন্তু পিছু পা হয় না ভক্তের ডাক শুনতে। তাই তোমরা মন দিয়ে ভালো কর্মের জন্য, মানুষের উপকারের জন্য ডাকবে, দেখবে তাতে তোমাদেরও ভালো হবে। নিজের জন্য আগে না রেখে সবসময় অন্যের জন্য চাওয়ার চেষ্টা করাটাই কিন্তু আমি ছোটোবেলা থেকে শিখেছি, যার জন্য ভগবান একটু কষ্ট দিলেও পরে কিন্তু সেই সুখের দিনটা দিয়েই দেয়। অনেককে দেখেছি, নিজের জন্যও দেখেছি, তাই আমার অভিজ্ঞতা দিয়েই তোমাদের সঙ্গে আমার অভিজ্ঞতাটাও শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। টাটা। আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, মাতা পার্বতী, শিবশক্তি তোমাদের সবার মঙ্গল করুক। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।